আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা আমাকে বলেছ তোমাদের লজিক যে সরলীকরণ আছে এটাতে তোমাদের অনেক বেশি প্রবলেম হয়। এই প্রবলেমটা আসলে প্রবলেম না, আসলে তোমাকে বুঝতে হবে যে আসলে সরলীকরণ করার জন্য আমাকে কি করতে হবে। প্রথম এক নাম্বার জিনিসটা তোমাকে জানতে হবে যে কোনো কিছুর উপরে এই যে বার চিহ্নটা আছে কিনা বা এটা ভাঙানো যাবে কিনা, এক নাম্বার কথা। দুই নাম্বার কথাটা হচ্ছে যে কোনো সূত্রের মধ্যে পড়বে কিনা। দুই নাম্বার কথাটা কি? কোনো সূত্রের মধ্যে পড়বে কিনা। তিন নাম্বার কথা হচ্ছে কোনো কিছু কমন যাবে কিনা, কোনো কিছু কমন যাবে কিনা। এই কিছু কিছু বেসিক জিনিস যদি তুমি জানো তাহলে কিন্তু এই সরলীকরণগুলো করা যাবে। তাহলে আমি সর্বপ্রথম কি বলেছি যে কোনো কিছুর উপর বার আছে কিনা। তাহলে আমার এখানে একটা ফাংশন দেওয়া আছে a plus b plus c naught এর উপরে whole naught into b naught into c। যদি এটা হয় তাহলে ভাইয়া কি বলেছে, কোনো কিছুর উপর বার আছে কিনা, সেটা ভাঙানো যাবে কিনা। আমরা কিন্তু দেখতে পাচ্ছি বার আছে। তাহলে এটাকে আমরা জানি যদি বার থাকে তাহলে ভাঙলে সেটা কি হয়ে যায়, চিহ্নটা পরিবর্তন হয়ে যায়। তাহলে চিহ্নটা যদি পরিবর্তন হয় তাহলে এটা কি হবে, এ নট প্লাসটা কি প্লাস থাকবে? থাকবে না। A naught into b naught into c double naught. C double naught কেন হলো? ভাঙলে আমার কি সি নটটা ছিল, আর এই বারটা ভাঙার কারণে এখানে কিন্তু বার হয়েছে। এখানে ব্র্যাকেট ছিল, তোমরা ব্র্যাকেট দিয়ে দাও। আর তারপরে কি আছে, এটা কি ভাঙতে পারবো? নিশ্চয় পারবো না, কারণ এর উপর কি হোল বার নাই। কি আছে? শুধু বি not into C. তারপরের লাইনে চলে এসো। তারপরের লাইনে আমরা কি জানি, কোনো কিছুর উপরে দুইটা বার আছে কিনা, কোনো কিছুর উপরে কি আছে কিনা, বার আছে কিনা। আমরা কি জানি, দেখো যদি কোনো কিছুর উপরে যদি দুইটা বার থাকে তাহলে সেটা কি হয়ে যায়, সেটা কিছু হয় না, ওই সংখ্যাটাই বোঝায়। তাহলে দেখো, তাহলে এটা আমরা কি করতে পারি, A naught into b naught into c, তাই তো? তারপরে আমরা কি করতে পারি, বি not into C. এখন এই লাইনটাতে আমরা এখন কি করব একটু খেয়াল করো। এই লাইনটাতে আমরা এখন কি করতে পারি, দেখো এখানে কি আছে, এ নট আছে, আমি এ নট দিয়ে দিলাম। এখন দেখো তো এটার সাথে কিন্তু এটা গুণ আছে, কোনো কিছু কি কমন নেওয়া যায় কিনা এটা একটু খেয়াল করো। দেখো এখানেও কিন্তু কি আছে, একটা জিনিস খেয়াল করো, এখানে একটা বি not আছে, এখানেও কিন্তু একটা বি not আছে। তাহলে আমরা বি not কিন্তু কমন নিতে পারি। তাহলে বি not যদি আমি কমন নিতে পারি, তাহলে কিন্তু এখানে আমার B naught into B naught. দেখো আর কি কিছু কমন নিতে পারি? হ্যাঁ পারি। এখানে কিন্তু আমাদের সি আছে, এই যে সিটা কিন্তু আছে। তাহলে আমরা এখানে কিন্তু লিখতে পারি সি ইন্টু সি। এখন আমরা এখানে কি করব দেখো, তাহলে আমরা এই লাইনটা করব এ নট. আমরা আরও একটা কি জানি বলতো? আমরা জানি এ ইন্টু এ ইকুয়াল কত? দুইটা এ থাকলে কি হয় আমাদের? একটা এ হয়। দুইটা বার থাকলেও কি হয় আমাদের? দুইটা হয় না, একটা হয়। তাহলে আমরা এখানে কি করতে পারি? আমরা এখানে একটা বি not করতে পারি। আর দুইটা সি মিলেও কি হবে? একটা সি হবে। তাহলে কিন্তু আমরা এই জিনিসটা করতে পারি। আর কি কিছু করতে পারি? এখন খেয়াল করো, কোনো কি বার আছে যেটা আমরা ভাঙতে পারবো? নিশ্চয়ই পারবো না। আর কি কোনো সূত্রের মধ্যে পড়ে? নিশ্চয়ই পড়ে না। আর কি কোনো কাজ করা যায় এর মধ্যে? আর কি কোনো কিছু করতে পারবো আমরা? নিশ্চয়ই পারবো না। যদি আর কিছুই না করা যায় তাহলে ধরে নিবে সেইটাই তোমার সরলের উত্তর। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এই ক্লাসটা অনেক সুন্দর মতো বুঝতে পেরেছো এবং নেক্সট ক্লাসে আরও অনেক সুন্দর সুন্দর আমরা সরলীকরণ ক্লাস দেখব।